হ্যালো, আমরা সুধী দর্শক, আমি শাহিন হাসান তমাল স্বাগত জানাচ্ছি মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। আজকে আমরা আপনাদের দেখাতে এনেছি ঐতিহ্যবাহী নাজিরপুর উপজেলার কালিগঙ্গা নদী থেকে নৌকা বাইচ। আজকের এই নৌকা বাইচ আয়োজন করেছে জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খানের সৌজন্যে। আর আজকের এই নৌকা বাইচে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন বাচারি নৌকা এসেছে এবং এই বাচারি নৌকায় আপনারা দেখছেন আমার সামনে একটি চিলাকাটা বাচারি। আপনারা জানেন বাচারির বিভিন্ন ক্যাটাগরি থাকে, বিভিন্ন প্রকার বাচারি থাকে। তার ভিতরে যে সমস্ত বাচারি সব থেকে বেশি নাম করা, তার ভিতরে আমাদের এই দক্ষিণ অঞ্চলের একটি অন্যতম বাচারি, যেটাকে বলা হয় চিলাকাটা বাচারি। আজকে আপনাদের এখানে উপস্থিত তিন তিনটা বাচারি অলঙ্কৃত করা এই বাচারিগুলো অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে। আজকের এই নৌকা বাইচির আয়োজন করেছে উপজেলা জেলা বিএনপির আহ্বায়ক জনাব নজরুল ইসলাম। নজরুল ইসলাম খানের নেতৃত্বে আজকের এই নৌকা বাইচে হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন নদীর দুই পারে, কালীগঙ্গা নদীর দুই পারে অসংখ্য নৌযান, ছোট ছোট ট্রলার। এই ট্রলারে এই সমস্ত দর্শক এসেছে এবং নদীর পাড়েও হাজার হাজার দর্শক ব্যাপক উৎসাহ উদ্দীপনায় আজকে নৌকাবাইচ দেখছে। আমি আপনাদের দেখাচ্ছি আজকের এই নৌকাবাইচের
সবাই একখানে যাওয়া যাবে না তো।
সব থেকে ভালো দৃশ্য। আপনারা ইতিমধ্যেই দেখেছেন মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলে। আপনাদের কাছে অবশ্যই বলবো আপনারা লাইভটি শেয়ার করে দেবেন আজকের এই মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলের। আমরা এরপরও বাকি ভিডিওগুলো আপনাদের আস্তে আস্তে আপলোড করব। আপনারা মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল ছাড়া শাহিন হাসান,
সবাই দাঁড়ান যাবে না, লোক আসতে হবে।
শাহিন হাসান তমাল ফেসবুক পেজের মাধ্যমে আজকে আপনারা আপনার এই নৌকাবাইচ উপভোগ করবেন। আমরা যে সমস্ত নৌকা দেখছি এই বাইচে, তার ভিতরে তিনটা হচ্ছে চিলাকাটা নৌকা এবং একটিকে বলে থুরে বাচারি, অর্থাৎ সাধারণত থুরে বাচারি। এবং এখানে সিগন্যাল দিয়ে জানানো হচ্ছে। এটা 2004 সালে লাস্ট হয়েছে এই জায়গায়, 2004-এ না? আমি আপনাদের আরেকটু তথ্য দিয়ে রাখছি, 2004 সালে এখানে শেষবারের মতো নৌকা বাইচ হয়েছে এবং সে 2004 থেকে আজকে 2025, অর্থাৎ প্রায় 21 বছর পর পুনরায় এই নদীতে নৌকা বাইচ হচ্ছে।
একটু হালকা সামনে যাই, আমরা টানতে পারবো না, একটু হালকা সামনে যাই।
আর এখানের জনসাধারণ জানাচ্ছে, এই দীর্ঘদিন এই নদীতে নৌকা বাইচ ছিল না, এই সংস্কৃতি, আবহমান বাংলার যে সংস্কৃতি, এই সংস্কৃতি দিন দিন ধসে যাচ্ছিল। সেখানে নতুন করে নজরুল ইসলাম খান সাহেবের সহযোগিতায় এই নৌকা বাইচ উদযাপন হচ্ছে। সাড়া দিয়েছে আপামর জনতা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এই নৌকা বাইচ দেখার জন্য উপস্থিত হয়েছে। আমরাও এসেছি, যেহেতু আমাদের উপজেলার নৌকা বাইচ।
তাই আমরাও দেখাচ্ছি। আপনারা জানেন নাজিরপুর উপজেলার ভিতরে সব থেকে পিরোজপুর জেলা, বাগেরহাট জেলা, গোপালগঞ্জের ভিতরে বড় নৌকা বাইচ হতো মাটিভাঙ্গায়। আজ ভাঙ্গার বলেশ্বর নদীতে সেই নৌকা বাইচ না হলেও আজকে কিন্তু নাজিরপুরের কালিগঙ্গা নদীতে সেই নৌকা বাইচ হচ্ছে। আর নৌকা বাইচের করছেন নজরুল ইসলাম খানের নেতৃত্বে, জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খানের নেতৃত্বে আজকের এই নৌকা বাইচ আমরা আপনাদের দেখাচ্ছি মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখেন কি সুন্দর করে নৌকা বাইচে নৌকা এগিয়ে যাচ্ছে। জয় মা তারা এই নৌকাটার নাম। প্রত্যেকটা নৌকার বিভিন্ন নাম থাকে, সেই নাম অনুযায়ী আপনারা দেখছেন অত্যন্ত চমৎকার দৃশ্য। এই দৃশ্য আপনার দেখতে হলে শুধুমাত্র গ্রামীণ সংস্কৃতিতে আসতে হবে। বাংলার গ্রামীণ সংস্কৃতিতে যে দৃশ্যগুলো দেখা যায়, আবহমান বাংলার চিরায়ত বৈশিষ্ট্য যা আর কোথাও কখনো আপনারা দেখবেন না। দেখেন নৌকাবাইচ কত কাছ থেকে আমরা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর মাঝি, একজন মাঝি এবং একাধিক মাল্লার সৌজন্যে নৌকা বাইচের তালে তালে, বৈঠার তালে তালে চলে যাচ্ছে নৌকা। এটা গায়ে নাই বল, বাইসে বল না। এই জোরে পাওয়ার দেন।
ভাই, আমি কথা চালাবো না তো, আমি চালাবো, আমি আমার
অত্যন্ত চমৎকার দৃশ্য। দৃশ্য সাধারণত সবসময় দেখা যায় না। বিভিন্ন পোশাকে সজ্জিত হয়ে এসেছে এই নৌকা বাইচ দেখার জন্য। আপনারা দেখছেন মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল লাইভে। দর্শক, আপনারা দেখেন লাইভ কত পরিষ্কার। বিভিন্ন সাংবাদিক বৃন্দ উঠেছেন আমাদের এই নৌকা বাইচ দেখা। আর দেখেন নৌকা বাইচের পিছনে শত শত ট্রলার, মানুষের আগ্রহ উদ্দীপনা, যেহেতু দীর্ঘ দীর্ঘ প্রায় দেড় যুগের মতো এখানে বাইচ হয় নাই, যার কারণে মানুষ সকলে আগ্রহ এসেছে, সবাই আনন্দ উদযাপন করছে। এখানকার কমিটিও অনেক, এখানকার কমিটিও সব।
অনেকদিন পর আমরা দেখতে নেতৃত্বে এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমরা লাইভ অনুষ্ঠান দেখতে পাচ্ছি। আর এতে সর্বসাধারণ জনগণ সব নজরুল ইসলাম খানের জন্য সবাই উপভোগ আমাদের সুন্দর অনুষ্ঠানটি এবং সবাই এদেশের জনগণের প্রত্যাশা নজরুল ইসলাম খান ধানের শীষ।
আপনারা এতক্ষণ শুনছেন নজরুল ইসলাম সাহেবের যে সমর্থক কথাবার্তা, তার মাধ্যমেই যেহেতু এই নৌকাবাইচ হয়েছে, আবহমান বাংলার যে চিরায়ত সৌন্দর্য, সেই সৌন্দর্য তুলে ধরার জন্য, সংস্কৃতি তুলে ধরার জন্য নজরুল ইসলাম সাহেব যে কাজ করে যাচ্ছে সেটাই জানাচ্ছেন তার সমর্থকরা। এবং নাজিরপুর উপজেলায় বিভিন্ন লোক এসেছেন আজকে।
দেখেন নৌকা বাইচের নৌকা এবং ট্রলার, শত শত ট্রলার দেখছেন আপনারা। আপনারা লাইভ দেখছেন মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দর্শক, আপনারা দেখছেন তিন তিনটা নৌকার সামনে চলে এসেছে। একটি নৌকা অলরেডি, পিছনের নৌকাটাও চেষ্টা করছে পিছনে থেকে এগিয়ে যাওয়ার, কিন্তু তাদের বাছিয়ারা অর্থাৎ মাল্লারা অনেকটা দুর্বল। আপনারা জানেন এক নৌকা বাইচের একটি নৌকা চালাতে অনেক পরিশ্রম হয়। মাঝি এবং মাল্লাদের বৈঠার ছলাৎ ছলাৎ আওয়াজে এই নৌকাগুলো এগিয়ে চলে। যদি কোনোভাবে যদি মাঝি বা মাল্লা দুর্বল হয় তাহলে সে নৌকা অনেক পিছিয়ে পড়ে যায়। আজকে যে নৌকা বাইচ হচ্ছে, এই নৌকা বাইচে হাজার হাজার দর্শক এসেছে। আমরা প্রায় শেষ মাথায় চলে এসেছি। কোন নৌকা ফার্স্ট হবে আপনারা দেখছেন একটি গুড়িয়া বাজার। পায় না সাউন্ড? এখন পায় সাউন্ড? দাদা ভালো আছেন? ভালো। সাউন্ড পায়? সমস্যা কি? বুম আরটা কই? পায়। পায়, পায়। বুম আরটা কই? বুম আরটা কই? বুম আরটা? এই বুম কি একটা?
এখন পায়, সাউন্ড পায়। দর্শক, আমরা শেষ মাথায় এসেছি। শেষ মাথায় যে সমস্ত নৌকা দেখছেন, দুই দুইটা নৌকা এসেছে, তিনটা নৌকা, তিনটা নৌকাই প্রায় শেষের দিকে। প্রথম হয়েছে অমৃত, অমৃতবাবুর নৌকা প্রথম স্থান অর্জন করেছে। কালীগঙ্গা নদীতে যে নৌকা বাইচ দেখছেন, আপনারা দেখছেন মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আশা করি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি শেয়ার করে দেবেন সকলকে দেখার জন্য। এই নৌকা বাইচ আমরা কিছুক্ষণ পর আবার চলে যাব শাহিন হাসান তমাল ফেসবুক পেজের মাধ্যমে আজকের ভিডিওগুলো দেখাতে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল
ওদিক যাওয়া যাবে না, ওদিক গেলে তো আপনি উল্টো দিক তাকালে মাইক্রোফোন লাইট হবে।
ও, আপনারা দেখছেন মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল এবং শাহিন হাসান তমাল ফেসবুকের মাধ্যমে আজকের এই খেলা নৌকাবাইচ প্রতিযোগিতা। নৌকার ছবি নেই, ব্যাপকভাবে নেই, ডকুমেন্টারি বানাবেন তো, নৌকার ছবি নেই। আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব, আবার আপনাদের সাথে লাইভে যুক্ত আছি শাহিন হাসান তমাল ফেসবুক পেজের মাধ্যমে।